C++ এর বাংলা ভিডিও টিউটোরিয়ালে আপনাদের সবাইকে স্বাগতম। আমি মোহাম্মদ Sharif Chowdhury. আজকের পর্বে আমি C++ এর কিছু সুবিধা দেখাবো। তবে C++ শুরু করার আগে আপনাদেরকে অবশ্যই সি করে আসতে হবে। সি এর একটি ইনক্রিমেন্ট রূপ হলো C++। C এর সব কিছুই এতে সাপোর্ট করে। সি এর সাথে অনেক এক্সট্রা ফিচার অ্যাড করে তৈরি করা হয়েছে C++। তাই সি এর দৃষ্টিকোণ থেকে C++ এর কোনো অসুবিধা নেই। C++ একটি object oriented language. Object oriented ব্যাপারটা নিয়ে আমি সমস্ত কোর্সে আলোচনা করব। সো আজকে আমি আপনাদেরকে কয়েকটা সুবিধা দেখাবো ছোট ছোট, যেগুলো আপনাদেরকে C++ programming করতে অনেক বেশি উৎসাহিত করবে। সো শুরু করা যাক। প্রথমেই আমরা একটা নতুন ফাইল নেই, এবার আমরা ফাইলটাকে সেভ করি। নতুন ফাইল নেওয়ার ক্ষেত্রে আপনারা শর্টকাট ইউজ করতে পারেন Ctrl+Shift+N এবং সেভ করার জন্য Ctrl+S। এবার আমি যখন সেভ করতে যাব তখন আমাকে একটা বিষয় মাথায় রাখতে লাগবে যে দেখুন এখানে .c দেওয়া আছে। .c মানে হচ্ছে সি এর এক্সটেনশন, অর্থাৎ এই ফাইলটা হবে সি ফাইল। আমরা যখন C++ এ কাজ করব তখন এই এক্সটেনশনটা হবে .cpp এবং এটা অনেক বেশি ইম্পর্টেন্ট, কারণ আপনি .c দিয়ে যদি কোনো ফাইল ক্রিয়েট করেন তাতে আপনি C++ এর প্রোগ্রাম চালাতে পারবেন না। C++ এর প্রোগ্রাম বলতে সেই প্রোগ্রামগুলো যেগুলো সি থেকে আলাদা, কারণ C++ এ সি সব কিছু সাপোর্ট করে, তাই আপনি যদি সি এর কোনো কোড C++ বলে চালান তাতে কোনো অসুবিধা নেই। সো সবসময় আপনারা এটা জিনিস করতে পারেন যে .cpp দিয়ে ফাইলটা সেভ করতে পারেন। এর একটা সুবিধা হচ্ছে যে আপনি অনলাইনে যদি কোনো প্রবলেম সাবমিট করেন সেক্ষেত্রে আপনি সি দিয়ে করলেও আপনি সেটা C++ submit করতে পারেন, এতে কোনো অসুবিধা নেই, বরঞ্চ সুবিধা অনেক থাকতে পারে। সো এখন আমি এটাকে আমি Starting .cpp দিয়ে সেভ করলাম। সো প্রথমে আমি কিছু কোড লিখে ফেলি। আমি কিছু কোড লিখে ফেললাম। এই অংশটুকু সি এর মতোই, বাট এই অংশটুকু একটু আলাদা দেখা যাচ্ছে। সো প্রথমেই যেহেতু আমি এখানে ইনক্লুড দেওয়া আছে, হ্যাশ ইনক্লুড, তার মানে এটা অবশ্যই একটা হেডার, এবং এখানে ইউজিং নেম স্পেস std, এর মানে হচ্ছে যে আমি একটা স্ট্যান্ডার্ড নেম স্পেস ডিক্লেয়ার করেছি। এতটুকু আপাতত আপনারা জেনে রাখুন।
প্রথমেই আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হলো যে সিতে যদি কোনো প্রোগ্রাম আমরা লিখতাম তাতে কোনো ভেরিয়েবল প্রিন্ট করতে গেলে তাদের স্পেসিফায়ারটা আমাদেরকে মনে রাখতে হতো। নির্দিষ্ট ডাটাটাইপের ক্ষেত্রে নির্দিষ্ট স্পেসিফায়ার মনে রাখা একটা ঝামেলার ব্যাপার। C++ এটাকে রিডিউস করা হয়েছে, অর্থাৎ আপনাকে এখানে স্পেসিফায়ার মনে রাখতে হবে না। স্পেসিফায়ার মনে রাখতে হবে না মানে আপনাকে স্পেসিফায়ার ইউজ করতে হবে না। যেমন আপনি যদি একটি ইন্টিজার নেন এবং এর মানটা আপনি প্রিন্ট করতে চান, সেক্ষেত্রে আপনি ডাইরেক্টলি সি আউট দিয়ে আপনি এ প্রিন্ট করে দিতে পারেন। এটা মানে হচ্ছে যে আমি একটা ভেরিয়েবল কনসোলে প্রিন্ট করব, সি আউট মানে হচ্ছে কনসোল আউটপুট। সো আমি এখন এটাকে যদি রান করি, দেখুন একটা গার্বেজ মান এসেছে। সো গার্বেজ মান আসার কারণ হচ্ছে যে আমি এখানে এর মানটা কোনো অ্যাসাইন করিনি। আমি এখানে এর মান 5 করে দিলাম, এরপর এটাকে আমি রান করলাম, দেখুন 5 আসছে। আবার ইনপুটও নিতে পারি। ইনপুট নেওয়ার জন্য আমাদেরকে ইউজ করতে হবে সিন এ, তার মানে আমরা যেটা ইনপুট নেব সেটাই আমাদের প্রিন্ট করে দেখাবে। সো আমি এটাকে যদি রান করি, তারপর আমি 5 চাপলাম, তারপর 5টা আমাদেরকে প্রিন্ট করে দেখাচ্ছে। যে জিনিসটা গুরুত্ব দিতে হবে সেটা হচ্ছে যে এই চিহ্নটা ইনের জন্য একরকম, আউটের জন্য আরেক রকম, এটা গন্ডগোল করা যাবে না। এটা গেল প্রথম সুবিধা। দ্বিতীয় এক ধরনের সুবিধা আমি নিয়ে আলোচনা করব এখন, সেটা হচ্ছে যে সিতে স্ট্রিং নিয়ে অনেক ঝামেলা হয়। যেমন স্ট্রিং ইনপুট নেওয়া, তারপর একটা স্ট্রিং আপনি সাধারণভাবে অ্যাসাইন করতে পারতেছেন না। একটা স্ট্রিং নিলেন, সেটাকে আপনাকে কপি করে অ্যাসাইন করতে হচ্ছে, তারপর স্ট্রিং কনকেট করে দুটো স্ট্রিংকে যোগ করতে হয়। এগুলো একটা ঝামেলা মনে হয়। যেটা C++ স্ট্রিংকে একটা আলাদা ক্লাসে ডিক্লেয়ার করা হয়েছে, যেটাকে স্ট্রিং ক্লাস বলা হয়েছে। এবং এটা যেটা বৈশিষ্ট্য যে আপনি এই কাজগুলো অনেক সহজে করতে পারবেন। string string দিয়ে আপনি একটা ভেরিয়েবল ডিক্লেয়ার করলেন, এটা হচ্ছে একটা ক্লাস। ক্লাস কি সেটা আমি পরে আলোচনা করি। এবং এটা একটা হচ্ছে অবজেক্ট বলি। আপাতত আমরা বলতেছি যে ধরলাম এটা একটা ডাটা টাইপ, এটা একটা ভেরিয়েবল, সি এর মতো করে ধরলাম। সো ধরলাম যে আমি একটা স্ট্রিং টাইপের ভেরিয়েবল ডিক্লেয়ার করলেন এ, এবং আপনি এটাকে এখন ইনপুট নিচ্ছেন এ, তারপর আপনি প্রিন্ট করতেছেন এ। সো এখানে যেটা হবে যে আপনি যে স্ট্রিংটা ইনপুট নেন না কেন সেটা আপনাকে প্রিন্ট করে দেখাবে। এখন আমি যে কাজটা করতেছি, ধরুন যে a equal to একটা স্ট্রিং আমি এভাবে সরাসরি অ্যাসাইন করতে পারি, যেটা আপনারা সিতে করতে পারবেন না, আমরা যেটা সিতে করতে পারবো না। সিতে করতে গেলে আপনাদেরকে একটা ক্যারেক্টার নিয়ে করতে হবে এবং সেটার জন্য স্ট্রিং কপি ফাংশন ইউজ করতে হবে। সো এখন এভাবে করার পর আমি যদি এটাকে রান করি, দেখুন আউটপুট দিচ্ছে। সো আবার যে একটা ব্যাপার যে আমি এখানে এ নিলাম, বি নিলাম, সি নিলাম, এ ইকাল টু HSTU, তারপর আমি এখানে দিচ্ছি বি ইকাল টু দিলাম, একটা স্পেস দিয়ে দিনাজপুর দিলাম, তারপর আমি এখানে প্রিন্ট করতেছি এ প্লাস বি। তার আগে আমি একটা সি দিয়েও করতে পারি, আগে সি নিয়ে নিই, C equal to A plus B দিই, তারপর আমি এখানে সি প্রিন্ট করি। এটাকে যদি আমি রান করি তাহলে দেখবেন যে HSTU Dinajpur হয়ে গেছে। তার মানে কি সি এর মধ্যে কি হয়েছে, HSTU plus দিনাজপুরটা একসঙ্গে হয়ে গেছে। এই কাজটা সি প্লাস প্লাসে খুব সুন্দর করে করা যায়। এ প্লাস বি এখানে নিতে পারেন, সমস্যা নেই। সি প্লাস প্লাসে আপনি দুই তিনটা ভেরিয়েবল একসঙ্গে পরপর প্রিন্ট করতে পারেন, সেক্ষেত্রে আপনাকে বারবার এই চিহ্নটা দিতে হবে। যেমন আপনি যদি প্রথমে HSTU print করতে চান এ, তারপর ভাবলেন যে আপনি ডাইরেক্টলি দিনাজপুর প্রিন্ট করবেন, তো বি দিলেন। তারপরে নিউ লাইনের জন্য আপনি যে কাজটা করতে পারেন যে এই ক্যারেক্টারটা নিয়ে ব্যাকস্ল্যাশ এন এটাও দিতে পারেন, আবার ডবল কোটেশনের ভিতর ব্যাকস্ল্যাশ এন দিতে পারেন। তবে এই দুটো স্ট্যান্ডার্ড না, নিউ লাইনের জন্য হচ্ছে স্ট্যান্ডার্ড যেটা হচ্ছে ENDA, হচ্ছে ইন লাইন ইউজ করা, এটা হচ্ছে স্ট্যান্ডার্ড। আপনি এটা লিখলে একটা নতুন নিউ লাইন পেয়ে যাবে। তারপর আমরা আবার একটা প্রিন্ট করব, সেটা হচ্ছে সি আউট দিলাম, দেওয়ার পরে আমি ধরলাম যে প্রথমে প্রিন্ট করব HSTU, HSTU, তারপর ধরুন প্রিন্ট করব একটা স্পেস, একটা কমা, আবার একটা স্পেস, তারপর প্রিন্ট করব স্ট্রিংয়ের ভিতর দিনাজপুর প্রিন্ট করলাম, তারপর ধরুন যে আবার একটা স্পেস প্রিন্ট করব, আবার প্রিন্ট করব 5200, এটা ইন্টিজার, তারপর একটা শেষে নিউ লাইন। এবং আমি যদি এটাকে এবার রান করি তাহলে দেখুন প্রথমটা এসেছে HSTU Dinajpur, তারপরটা এসেছে HSTU, তারপরে যে কমা, তারপর দিনাজপুর 5200 চলে এসেছে। না দিলেও চলতো, তাহলে আরো ভালো দেখাবে। HSTU Dinajpur 5200। এই কাজটা আপনারা করতে পারেন, এটা সাধারণ ইনপুট আউটপুটের মতো।
এখানে যেটা দেখালাম যে স্ট্রিং অ্যাড করা, অ্যাসাইন করা, ইনপুট নেওয়া, কনকেট করা, এই জিনিসগুলো খুব সহজে আমরা করতে পারতেছি সি প্লাস প্লাসে, সেরকম কোনো ফাংশন কল করা ছাড়াই। এটা অনেক সুবিধার একটা ব্যাপার। যেমন আপনি একটা স্ট্রিংয়ের সঙ্গে একটা ক্যারেক্টারও অ্যাড করে দিতে পারেন। যেমন এ ইকাল টু প্রথমে আমি দিলাম যে HSTU দিলাম, তারপর বি ইকাল টু দিলাম দিনাজপুর, দেওয়ার পর আমি করলাম যে এ ইকাল টু হচ্ছে এ প্লাস, জাস্ট আমি একটা ক্যারেক্টার স্পেস যোগ করলাম। তারপর আমরা এখানে সি আউট করতেছি বি। এবার যদি আমি এটাকে রান করি তাহলে দেখবেন নিচে টু একটা স্পেস দিনাজপুর, এই স্পেসটা এখানে অ্যাড হয়ে গেছে। খুব সহজেই কাজগুলো করা যাচ্ছে। এগুলো ফাংশনালিটি এই স্ট্রিং এর মধ্যে দিয়ে দেওয়া আছে। সো পরে যখন আমি স্ট্রিং নিয়ে আলোচনা করব তখন আরো বিস্তারিত আলোচনা করব। সবশেষে আরেকটি মজার বিষয় নিয়ে আমি শেষ করব, সেটা হচ্ছে যে এখানে এর জন্য একটা হেডার ইউজ করতে হবে, সেটা হচ্ছে অ্যালগরিদম ইউজ করতে হয়। ধরুন আমি একটা ইন্টিজার অ্যারে নিয়েছি, নিলাম, যার মধ্যে আমি 7টা উপাদান রাখবো, মোটামুটি আপনি ইচ্ছা মতো রাখতে পারেন। রাখলাম যে 2 4 1 6 7 5 3। সো প্রথমে আমি অ্যারেটাকে প্রিন্ট করি, for integer I equal to 0 দিলাম, I less than 7, I plus plus. Integer I equal to 0, এটা আপনি সি প্লাস প্লাস ইউজ করতে পারবেন, সমস্যা নেই। এটা মানে হচ্ছে যে আমি এখানেই, এটা কিন্তু আবার লুপের বাইরে কাজ করবে না। আপনি বোঝার অসুবিধা যদি হয় তাহলে আমি এখানে আগে একটা আই নিয়ে নিচ্ছি, ঝামেলা করার দরকার নেই আজকে। তারপর আমি এখানে I equal to 0 দিচ্ছি। তারপর আমি এখানে ধরুন প্রিন্ট করতেছি সি আউট, প্রিন্ট করলাম ARR I print করব এবং তার সাথে সাথে একটা করে স্পেস প্রিন্ট করব। এটাকে যদি আমি এখন রান করি তাহলে দেখব যে সবগুলো আমাদেরকে সিরিয়ালি দেখাচ্ছে। এবার আমি একটা নিউ লাইন প্রিন্ট করি আগে, এই পর্যন্ত কাজ হয়ে গেল। এটাকে যদি আমি এখন রান করি তাহলে দেখবেন যে এই সমস্ত এলিমেন্টগুলো একবার দেখাচ্ছে, তারপর একটা নিউ লাইন প্রিন্ট করেছে। এবার আমরা একটা খুব সুন্দর ফাংশন ইউজ করব, শর্ট। নাম শুনে বুঝতে পেরেছেন যে এটা কাজ কি। এটা কাজ হচ্ছে যে ডাটাগুলোকে শর্ট করে দেওয়া। এখানে লিখতে হবে অ্যারে, লিখতে হবে যে অ্যারেটাকে আমরা শর্ট করতে যাচ্ছি সেই অ্যারেটা লিখলাম, তারপর সেই অ্যারের কয়টা এলিমেন্ট +7 লিখলাম। এটা ফাংশনের অনেক বোঝাতে গেলে একটু টাইম নিতে হবে। আমি যখন অ্যালগোরিদম আলোচনা করব, এই হেডারটা নিয়ে আলোচনা করব, তখন এটা ভালোভাবে বিস্তারিত আলোচনা করব। এতটুকু জানে রাখুন যে একটা অ্যারেকে সম্পূর্ণ শর্ট করতে গেলে সেই অ্যারে নামটা রাখতে হবে এবং সেই অ্যারে প্লাস দিয়ে কয়টা এলিমেন্ট সেটা আপনাকে রাখতে হবে। এবার আমি আবার এই কাজটা করব যে যতগুলো এলিমেন্ট এখন এর মধ্যে আছে সেটাকে প্রিন্ট করব। এই কাজটা যদি আমি করি, তারপর যদি আমি এটাকে রান করি, তাহলে দেখবেন যে পরবর্তীতে সবগুলো শর্ট হয়ে গেছে, মানে এই এলিমেন্টগুলো এবার শর্টেড অবস্থায় পেয়েছি। সো আজকে এই পর্যন্তই। হ্যাঁ, ধন্যবাদ সবাইকে আমার সাথে থাকার জন্য। দেখা হয় পরের টিউটোরিয়ালে। ধন্যবাদ সবাইকে।